Amar Khabor.
হাসপাতাল থেকে অসুস্থ আত্মীয়কে দেখে বাড়ি ফেরার পথেই ট্রাক্টরের ধাক্কায় মৃত্যু এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে Birbhum এর সিউড়ি লাঙ্গুলিয়া গ্রামের সিউড়ি দুমকা রাস্তায়। বৈদ্যুতিক খুঁটি বানানোর কোম্পানির ট্রাক্টরের ধাক্কায় মৃত্যু হয় ওই ব্যক্তির। মৃত ব্যক্তির নাম বাবু হোসেন, বয়স আনুমানিক আটচল্লিশ। তিনি তার এক আত্মীয়কে সিউড়ি হাসপাতাল থেকে দেখা করে ফেরার পথে পথ দুর্ঘটনাটি ঘটে। ট্রাক্টরের সঙ্গে মোটর সাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। সঙ্গে সঙ্গে ছিটকে পড়েন রাস্তা। স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে সিউড়ি সদর হাসপাতালে পাঠান, কিন্তু তার আগেই মৃত্যু হয় বাবু হোসেনের। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এর আগে বহুবার এই কোম্পানির গাড়ির সাথে দুর্ঘটনা ঘটেছে। কোম্পানির গেটের বাইরে সিকিউরিটি রাখার কথা বলা হলেও কোনো সিকিউরিটি রাখা হয় না কোম্পানির পক্ষ থেকে। এর ফলে মালবোঝাই গাড়ি কোম্পানির ভিতরে ঢোকার সময় বিভিন্ন সময় ঘটে যায় দুর্ঘটনা। এরই প্রতিবাদে কোম্পানির গেটের সামনে ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রামবাসীরা। এলাকায় উত্তেজনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে হাজির হন সিউড়ি থানার পুলিশ।
স্ট্রোক হয়েছিল, নিয়ে পৌঁছে সিউড়ি হসপিটালে ভর্তি দিয়ে আজকে ভাত দুপুর দিকে খবর এলে বর্ধমানে নিয়ে গেছি আমরা। এবং দাদা বললে আমি নিয়ে দেখে আসি তাহলে, নিয়ে ভাত খেয়ে চারটি গেল। ভাত খেয়ে গিয়ে এই আসার সময় এই দুর্ঘটনা ঘটলো। এইটা নিয়ে দুবার হইলো, একবার গাড়ি বাসকে একবার যাতা করে দিলে, চারপাট্টি করে দিলে। তাহলে এই দাদাকে আমার চারপাট্টি মানে একদম জীবন দিকে চলে গেল। আমার বলছি আমরা কি খাবো, ওর আশায় ওর ভরসায় আমরা ছিলাম।
কি নাম দাদার?
আমার মিঠু খাওয়া।
দাদার নাম? দাদা বয়স কত হবে?
বাবু হোসেন। দাদার পঞ্চাশ,
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ।
হ্যাঁ, আমার পঁয়তাল্লিশ।
কোন গ্রামে বাড়ি?
আমার নাঙ্গুলিয়া।
ওই যে ফ্যাক্টরিতে ট্রাক্টরে বালি বালি আসছিলো, সেখানে গাড়িটার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে মুখোমুখি।
বলছি এটা কিসের ট্রাক্টর বা কি হলো?
এটা পোল ফ্যাক্টরি। পোল ফ্যাক্টরি থেকে এখানে আগে একবার রঘুনাথ বাসের সঙ্গে হয়েছিল, রঘুনাথ বাসের সঙ্গে হয়েছিল। ওনাকে মালিককেও বলা হয়েছিল কি আপনি বাইরে একটা সিকিউরিটি গার্ড দেন, এখানে যা অসুবিধা হচ্ছে, বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে, এটা পাঁচ পাঁচবার হলো এটা নিয়ে। কিন্তু এবারে ও কিছু করে নাই, স্পটে মানে আমাদের পেয়ার পেয়ার বলে নাম বটে, আমাদের এই পাড়ার ছেলে, মানে লাঙ্গুলিয়া গ্রামে, মানে স্পটে ডেট করেন।
মানে কি কিভাবে হলো?
কীভাবে বললো মানে এখানে রাস্তায় ও গাড়িটা এদিকে আসছিলো, এবারে সেই মুহূর্তে যখন কী হয়েছিল সেই সময় আমরা ছিলাম না, আমরা এলাম,
এখান থেকে কি ট্রাক্টরটা বেরোচ্ছিল সে সময়?
আমি ওটাও বলতে পারছি না, ওই টাইমে আমরা আসি নাই তো। আমরা এসে যখন দেখলাম কি পড়ে আছে, এই অবস্থায় নিয়ে যেয়ে ওকে নিয়ে যাওয়ার অবস্থায় স্পটেই ডেট হয়ে গেছে।
কিসে ধাক্কা মেরেছে?
ট্র্যাক্টরে, ট্র্যাক্টরটা এইখানে ফ্যাক্টরিতে ভরা আছে।
ট্রাক্টরটা কোথায় আছে?
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি যেন পরে ভবিষ্যতে যেন এরকম আর না হয়, তাতে ওর বিচার যেন ঠিক হয়, ও তো কেউ নাই বাড়িতে, ক্ষতিপূরণ ওরও কিছু চাই, ঠিক আছে, এইটাই আমরা চাই।
ক্ষতিপূরণ।
সিউড়ি থেকে সজল শেখের রিপোর্ট, Amar Khabor Birbhum.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।